গত 48 ঘন্টায় এই বাংলাদেশে, এই স্বাধীন বাংলাদেশ যে নাম, এই বাংলাদেশেই গত 48 ঘন্টায় 20টা ধর্ষণের ঘটনা ঘটেছে। আমরা এর কোনো সুষ্ঠু বিচার দেখিনি, এর কোনো প্রতিবাদ দেখিনি। 5ই আগস্টের পর আমাদের যে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের 6টা মাস পেরিয়ে গেছে, এখনও আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের নাজেহাল একটা অবস্থা। ধর্ষণকারীর যদি বিচার প্রমাণিত হয়, তাকে কোনো ধরনের শাস্তি ছাড়া তাকে সরাসরি ফাঁসির আওতায় আনতে হবে এবং এই ফাঁসি কার্যকর করতে হবে সারা বাংলাদেশের জনতার সামনে।
ধর্ষণ হয়েছে, আসলে আমরা কোনো শাস্তি দেখছি? দেখলেও কি এরকম শাস্তি এটাকে বলা যায় যে ধর্ষকদের মনে ভয় থাকে যে আমি আরেকটা ধর্ষণ করতে হলে আমার চিন্তা করা লাগবে যে আমি আসলে ধর্ষণ করতেছি, আমার শাস্তি কি হবে। এখন আমরা সরকারকে, নতুন সরকারকে আমরা বসিয়েছি হচ্ছে আমাদের নিরাপত্তার জন্য, আমরা যাতে ঠিক মতন বাঁচতে পারি, আমরা যাতে ঠিক মতন নিরাপত্তা পাই সেটার জন্য। তারা তো আমাদের মা বোনদের নিরাপত্তাই দিতে পারতেছে না, তাহলে তারা বাকি জনগণের নিরাপত্তা কি দিবে?
ধর্ষণের হারটা দিন দিন আরো বেড়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে? আমাদের প্রশাসন কি করছে এই জায়গায়? তাদের ভূমিকা এখানে কি? Who is the next target? Momita, Tanu, Nusrat, ওদের পরে কে? আমি, আপনি, হয়তোবা আপনার মা, হয়তোবা আপনার বোন। আমরা কেন এগুলা শিকার হব? প্রশাসন কি ঘুমিয়ে আছে নাকি মরে গেছে? যদি মরে গিয়ে থাকে তাহলে আমরা সবাই মিলে এখানে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমাদের জনগণের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব বাংলাদেশ প্রশাসনের। আমাদের বাংলাদেশ প্রশাসনকে যে বেতনটা দেওয়া হয় সেটা আমাদেরকে যদিও শেখানো হয়েছে সরকারের টাকা, তবে সরকারের নির্দিষ্ট কোনো টাকা নেই, নিজের কোনো টাকা নেই। সেই টাকা আমাদের জনগণের, আমাদের জনগণ থেকে নিয়েই সে টাকা দেওয়া হচ্ছে তাদেরকে বেতন হিসেবে। তারা যদি বেতনটা হক করে নিতে না পারে, তারা যদি আমাদেরকে নিরাপত্তা দিতে না পারে, আমাদের টাকা, আমাদের কষ্টের টাকা তাহলে তাদেরকে দেওয়াটা বৃথা। তাহলে প্রশাসন যদি জানিয়ে দেয় তারা আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ, তাহলে প্রশাসনকে এখনই বলবো আপনারা গতি ছাড়েন।
আমাদের মা বোন নাকি আসলে নিরাপদ? আসলে কি প্রশাসনকে আমাদের মা বোনদের নিরাপত্তা দিতে পারছে? আমার জনগণের কাছে, প্রশাসনের কাছে একটাই দাবি, প্রত্যেকটা রেপিস্টদেরকে ফাঁসি দেওয়া হোক। কারণ আমার সোনার বাংলাদেশে যদি এরকম রেপিস্ট ঘরে ঘরে যদি রেপিস্ট জন্মগ্রহণ করে, তাহলে কিন্তু আমরা চুপ করে থাকবো না। আমরা আপামর জনতা এবং ছাত্র জনতাকে আহ্বান করতে চাই সকল ফেসিস্টদেরকে ধরিয়ে দেওয়ার জন্য। যদি প্রশাসন আমাদের কথা না মানে, তাহলে প্রশাসনকে বলে দিতে চাই, আপনারা গদি পাইছেন, উপদেষ্টার পদ পাইছেন আমাদের শহীদদের রক্তের উপর। এই শহীদের রক্ত কিন্তু আমরা বৃথা যেতে দেবো না।
এই যে আমরা একটা স্বৈরাচারকে তুলে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে আমরা যে একটা শান্তির জন্য, আমাদের দেশের শান্তির জন্য যে সরকার গঠন করেছি, সে সরকার কি করছে? আইন উপদেষ্টা কি করছে? তিনি কি আদৌ জীবিত আছেন নাকি ঘুমিয়ে আছে এখনো? এই যে ডেভিল হান্ট চালু করছেন আপনারা, যৌথ বাহিনী দিয়ে ডেভিলদের ধরছেন, কেন রেপিস্ট হান্ট চালু করছেন না? গত 2 দিনে 17টা যদি ধর্ষণ হতে পারে, গত 2 দিনে 2টা ধর্ষক কেন ধরতে পারছেন না? কি করছে এই যৌথ বাহিনী? আমরা এই ধর্ষকদের বিচার খুব দ্রুত চাই।
48 ঘন্টা আমরা জানি 17টা ধর্ষণের ঘটনা ঘটেছে, কিন্তু আমরা এখনও দেখি নাই কোনো আসামিকে ধরতে, এবং সরকার ধরতে ব্যর্থ এবং ওনারা কোনো প্রতিবেদন এর মধ্যে দেন নাই, ওনাদের কোনো প্রতিক্রিয়া আমরা পাইনি। আমরা সেকালেও দেখেছি, একালেও দেখেছি, যারা ধর্ষণ করছে তারা মুক্তভাবে দেশের মধ্যে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে। আমরা এখন দেখতে শেখ হাসিনা সরকারের মতন, স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের মতন আমাদের ষষ্ঠ মন্ত্রী ব্যর্থ। তিনি যদি ব্যর্থ হন, তিনি যদি রেপিস্টদের সাজা দিতে না পারেন, আমি মনে করি ওনার পদত্যাগ করা দরকার।
2009 থেকে 21 সালের মধ্যে যতগুলো ধর্ষণের মামলা হয়েছে তার মধ্যে শুধুমাত্র 3% ধর্ষণের বিচার হয়েছে, বাকি একটা ধর্ষণের এই পর্যন্ত কোনো বিচার হয় নাই, কোনো সাজা হয় নাই। প্রিয় বন্ধুরা, আমরা চাই শেখ হাসিনা সরকার, আমরা 2020 সালে কিন্তু ধর্ষণের বিচার নিয়ে দাঁড়িয়েছি, তারপরে কি দেখেছি শেখ হাসিনা সরকার সেই আমলে সেই ফেসিবাদ সরকার আমাদের কোনো বিচার দেয় নাই। নতুন একটা সরকার আমরা বসিয়েছি, ছাত্ররা জনতারা মিলে নতুন একটা সরকার এনেছি, যে সরকারের কাছে আমাদের দাবি খুব ক্ষুদ্র, আমরা চাই দেশে ধর্ষণ থাকবে না, দেশে কোনো মা বোনের শ্লীলতাহানি হবে না।